এক্সপোর্ট কোয়ালিটির পলি প্রিন্টে আপনার ব্যবসার ব্র্যান্ডিং করুন নিশ্চিন্তে এবং কম খরচে, অল্প বাজেটের মাঝেই। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনি কি পলি প্রিন্ট করার কথা ভাবছেন? ভালো ও উন্নত মানের পলি প্রিন্ট কোথা থেকে করাবেন, তাই নিয়ে আপনি কি চিন্তিত? Sakura Enterprise হতে পারে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের পলি প্রিন্টের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। যে কোনো ধরনের ডিজাইন আপনার পলি ব্যাগে অথবা পলি প্যাকেটে প্রিন্ট করতে পারবেন আমাদের থেকে। আমাদের সার্ভিসসমূহ: পলি শপিং ব্যাগ, কুরিয়ার পলি, মুড়ির পলি প্যাকেট, দুধের পলি প্যাকেট, বেকারি পণ্য পলি প্যাকেট, গুঁড়া মশলার পলি প্যাকেট, লুঙ্গির পলি প্যাকেট, গেঞ্জির পলি প্যাকেট ইত্যাদি। সেই সাথে সিলিন্ডার সহ যাবতীয় পিপি, এলডি, এইচডিপি, মেটাল, ফয়েল, শৃং, পলি প্রিন্ট ছাড়াও আরও অনেক ধরনের পলি প্রিন্ট পেয়ে যাবেন Sakura Enterprise থেকে। তাই আপনার প্রতিষ্ঠানের প্রয়োজন অনুসারে পলি প্রিন্ট করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল সরবরাহ করে থাকি। পলি প্রিন্ট করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। যোগাযোগের ঠিকানা: Sakura Enterprise, house 42, গরিবে নেওয়াজ রোড, সেক্টর 11, উত্তরা, ঢাকা, বাংলাদেশ। অথবা কল করুন 01812890438, 01814966661।